যাবার বেলায়।
চলে গেলেন সনজীদা খাতুন, আমাদের বাংলাদেশের সকল সাংস্কৃতিক নেতাকর্মী, শিল্পী, বিশেষ করে সঙ্গীতের সাথে সম্পৃক্ত সঙ্গীতের অন্যতম কিংবদন্তি সনজীদা খাতুন আপা আর আমাদের মাঝে নেই। চলে গেলেন পবিত্র রমজান মাসে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেশের সাংস্কৃতিক অঙ্গনের পরিচিত মুখ সনজীদা খাতুন আর নেই। বরেণ্য এই সঙ্গীতজ্ঞ ছায়ানটের অন্যতম প্রতিষ্ঠাতা ও সভাপতি।
আপা তো ঠিক আপা না, আমরা আপা বলতাম ঠিকই, তো মায়ের মতোই তো উনি ছিলেন, আমাদের মায়ের দায়িত্ব পালন করতেন।
উনি যেই চেতনাটা আমাদের মধ্যে দিয়ে গেছেন সেটা যেন ধরে রাখতে পারি সকলে মিলে, তাহলে এই ছায়ানট, এই আন্দোলন, এই সাংস্কৃতিক আন্দোলন একটা দিক পাবে।
সবার কাছে আমরা প্রার্থনা মানে চাইছি যে আমরা যেন সেই কাজটা আপার মতো করে এগিয়ে নিয়ে যেতে পারি।
শুধু তাই নয়, তিনি একাধারে রবীন্দ্র সঙ্গীত শিল্পী, লেখক, গবেষক, সংগঠক এবং শিক্ষক ছিলেন। বন্ধুরা, আমি ব্যক্তিগতভাবে একজন রবীন্দ্র সঙ্গীত শিল্পী ছিলাম বাংলাদেশ রেডিও টেলিভিশনের। কখনো ভয়ে সনজীদা আপার সামনে রবীন্দ্রসঙ্গীত গাইতাম না, যদি ভুল ধরে বসেন বা যদি তিনি পছন্দ না করেন। এতই অভিজ্ঞ, এতই বিজ্ঞ সনজীদা আপার সামনে সাধারণত রবীন্দ্রসঙ্গীত গাইতে প্রত্যেকটি শিল্পী ভয়ে প্রকম্পিত থাকত। গত মঙ্গলবার বেলা তিনটার দিকে রাজধানীর স্কয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।
উনি আজকে তার কর্তব্য শেষ করে নতুন প্রজন্মের হাতে এই দায়িত্ব দিয়ে গেলেন। নতুন প্রজন্ম যেন এই আমাদের সম্প্রীতি, আমাদের কৃষ্টি যেন ধরে রাখতে পারে। এই ছায়ানট শুধু বাংলাদেশের প্রতিষ্ঠান না।
গত এক সপ্তাহ ধরে তিনি হাসপাতালটিতে চিকিৎসাধীন ছিলেন। মৃত্যুর সময় ছিলেন আইসিইউতে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরানব্বই বছর।
উনি আমাদের সাংস্কৃতিক অঙ্গনে একটা নক্ষত্র, সম্পূর্ণ সুখ শান্তি বিসর্জন দিয়ে আজকে ছায়ানট প্রতিষ্ঠা।
সনজীদা খাতুনের জন্ম উনিশশো তেত্রিশ সালের চৌঠা এপ্রিল। একাধিক পুরস্কার রয়েছে তার ঝুলিতে। পেয়েছেন একুশে পদক, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার, নজরুল স্বর্ণ পদক, রবীন্দ্র স্মৃতি পুরস্কার, রবীন্দ্র তত্ত্বাচার্য উপাধিতে ভূষিত হয়েছেন তিনি। শুধু তাই নয়, ভারত সরকার দু হাজার একুশ সালে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করেন সনজীদা আপাকে। এছাড়াও তিনি ভারত থেকে দেশিকোত্তম অনারারি ডিলিট, দু হাজার উনিশ সালে নজরুল মানস প্রবন্ধ গ্রন্থের জন্য ব্র্যাক ব্যাংক সমকাল সাহিত্য পুরস্কার সহ অসংখ্য দেশি বিদেশি পুরস্কার লাভ করেছিলেন।
তার বাবা বাংলাদেশের সাহিত্য জগতের অন্যতম বিখ্যাত লেখক, অন্যতম বাংলা সাহিত্যের কিংবদন্তি কাজী মোতাহার হোসেন ছিলেন জাতীয় অধ্যাপক। মা সাজেদা খাতুন গৃহিণী। তার ভাই লেখক কাজী আনোয়ার হোসেন, মাসুদ রানা সিরিজের প্রবক্তা সেই বিখ্যাত আনোয়ার হোসেন, যার বহু লেখা নিয়ে এদেশে বহু চলচ্চিত্র হয়েছে, এবং তার বোন সঙ্গীত শিল্পী ফাহমিদা খাতুন, তার স্বামী রবীন্দ্রসঙ্গীত বিশেষজ্ঞ ওয়াহিদুল হক, আমাদের ওয়াহিদুল ভাই।
সাংস্কৃতিক অঙ্গনের বিভিন্ন ক্ষেত্রে যে অবদান রেখেছেন, অত্যন্ত কৃতজ্ঞতার সাথে সেটি আমরা স্মরণ করি। তার পদচারণা বিভিন্ন অঙ্গনে এবং তিনি তার ভক্তদের মাঝে, তার শিক্ষার্থীদের মধ্য দিয়েই, তার সহকর্মীদের মধ্য দিয়েই তার এই ঐতিহ্য রেখে যাবেন এবং সেটি বহু যুগ চলমান থাকবে।
সনজীদা খাতুন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো চুরানব্বই সালে বাংলা ভাষা ও সাহিত্যে স্নাতক, উনিশশো পঞ্চান্ন সালে ভারতের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর সম্পন্ন করেন। উনিশশো আটাত্তর সালে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। শিক্ষকতা দিয়েই তার কর্মজীবন শুরু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে দীর্ঘকাল অধ্যাপনা করেছেন। বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় সাংস্কৃতিক প্রতিষ্ঠান ছায়ানটের প্রতিষ্ঠাতা সদস্য এবং বর্তমানে মৃত্যুকালে সভাপতি ছিলেন।
আমরা যারা তার শিক্ষায় শিক্ষিত হয়েছি, গান শিখেছি, তার সান্নিধ্য পেয়েছি, আমরাও সেই বাঙালি সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে চাই এই বাংলাদেশ।
এছাড়া তিনি জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদেরও প্রতিষ্ঠাতা সদস্য। ভিন্নধর্মী শিশু শিক্ষা প্রতিষ্ঠান নালন্দার সভাপতির দায়িত্ব ছিলেন সনজীদা আপা।
ওনার আদর্শকে ধারণ করাই এখন তরুণ সমাজের দায়িত্ব।
উনি যতটা না মানে সঙ্গীতজ্ঞ তো ছিলেনই, তার মধ্যে একটা অদ্ভুত শিশুসুলভ ব্যাপারও ছিল, শাসনসুলভ ব্যাপার ছিল।
শিক্ষা জীবন থেকেই প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন সনজীদা খাতুন। শিল্পী কামরুল হাসানের নেতৃত্বে সনজীদা খাতুন ব্রতচারী আন্দোলনে যোগ দেন। এছাড়াও সবসময় অন্যায়ের বিরুদ্ধাচারণ করেছেন তিনি। দীর্ঘদিন ধরে সনজীদা খাতুন ডায়াবেটিস, নিউমোনিয়া এবং কিডনি রোগে ভুগছিলেন। সনজীদা খাতুনের ছেলে পার্থ তানভীর নবেদ জানিয়েছেন, প্রয়াত সনজীদা খাতুনের প্রতি সর্বজনের শ্রদ্ধা নিবেদন বুধবার দুপুর সাড়ে বারোটায় রাজধানীর ধানমন্ডির ছায়ানট সংস্কৃতি ভবনে অনুষ্ঠিত হয়েছে। ছায়ানটে সনজীদা খাতুনকে ফুলেল শুভেচ্ছা। সকলের অশ্রু সজল চোখ, হৃদয়ে স্বজন হারানোর শোক, আর হাতে ফুলের তোড়া। সনজীদা খাতুনের শেষ বিদায়ে ছায়ানট সংস্কৃতি ভবনে ঢল নেমেছিল হাজারো মানুষের।
শাহিন সামাদ, বুলবুল ইসলাম, লাইসা আহমেদ লিসা, পার্থ তানভীর নবেদ, রুচিরা তাবাসসুম সহ অন্যরা ধরা গলায় গাইলেন, তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, কান্না হাসির দোল দোলানো। শেষবারের মতো সংস্কৃতি অঙ্গনের অগ্রণী ব্যক্তিত্ব সঙ্গীতজ্ঞ সনজীদা খাতুনের মরদেহ ছায়ানট সংস্কৃতি ভবনে নেওয়া হলে শোকের আবহ তৈরি হয়। গতকাল বুধবার ছাব্বিশে মার্চ বেলা সাড়ে বারোটার দিকে সেখানে মরদেহ পৌঁছালে শ্রদ্ধা জানান তার সহকর্মী, সাংস্কৃতিক কর্মী, সাংবাদিক, শিল্পী, ছায়ানটের শিক্ষক, শিক্ষার্থী, কর্মীসহ হাজারো মানুষ। ছায়ানটে শ্রদ্ধা নিবেদন শেষে প্রথমে তার দীর্ঘদিনের কর্মস্থল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে, তারপর দুপুর আড়াইটার দিকে মরদেহ নেওয়া হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। এদিন সনজীদা খাতুনকে শেষবারের মতো দেখতে সকাল থেকে ছায়ানট ভবনে আসতে শুরু করেন সঙ্গীত প্রেমী সহ নানা অঙ্গনের মানুষ, ভক্ত, অনুরাগী। এ সময় রবীন্দ্রসঙ্গীত আমার মুক্তি আলোয় আলোয় পরিবেশন করেন শিক্ষার্থীরা। ফুলেল শ্রদ্ধায় ভরে ওঠে সনজীদা খাতুনের মরদেহ রাখার বেদি। প্রসঙ্গত, বাঙালি সাংস্কৃতিক আন্দোলনের অন্যতম পুরোধা ছায়ানটের প্রতিষ্ঠাতা সদস্য ও সভাপতি সনজীদা খাতুন মঙ্গলবার পঁচিশে মার্চ বিকেলে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। তার বয়স হয়েছিল বিরানব্বই বছর।
আপা তো ঠিক আপা না, আমরা আপা বলতাম ঠিকই, মায়ের মতোই তো উনি ছিলেন, আমাদের মায়ের দায়িত্ব পালন করতেন।
উনি যেই চেতনাটা আমাদের মধ্যে দিয়ে গেছেন সেটা যেন ধরে রাখতে পারি সকলে মিলে, তাহলে এই ছায়ানট, এই আন্দোলন, এই সাংস্কৃতিক আন্দোলন একটা দিক পাবে।
সবার কাছে আমরা প্রার্থনা মানে চাইছি যে আমরা যেন সেই কাজটা আপার মতন করে এগিয়ে নিয়ে যেতে পারি।
ছায়ানটের সহসভাপতি ও প্রাবন্ধিক মফিদুল হক বলেন, পহেলা বৈশাখের যে আয়োজন বিশাল আয়োজনে রূপ নিল, এর পেছনে কাজ করেছেন সনজীদা খাতুন। ছায়ানটের সঙ্গে সমাজের মেলবন্ধন করেছেন, বহু মানুষের অন্তরে তিনি জেগে আছেন। আগুনের পরশমণি ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে ছায়ানটের উঠানে শ্রদ্ধা জ্ঞাপন শেষ করা হয়। ছায়ানটে তাকে শ্রদ্ধা জানাতে এসেছিলেন ফাহমিদা খাতুন, রামেন্দু মজুমদার, খুরশিদ আলম, শাহিন সামাদ, সেলিনা মালেক চৌধুরী, ইফফাত আরা দেওয়ান, মিনু হক, খায়রুল আনাম শাকিল, শামীমারা নিপা, শিবলি মোহাম্মদ সহ আরও অনেকে। সংগঠনের মধ্যে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেছে সুরের ধারা, বাংলাদেশ মুক্তিযুদ্ধ মঞ্চ, ঢাকা থিয়েটার, মুক্তিযুদ্ধ জাদুঘর, কণ্ঠশীলন সহ আরও কয়েকটি সংগঠন।
ছায়ানট থেকে তার দীর্ঘদিনের কর্মস্থল ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে কফিন নেওয়া হয়। এরপর বেলা আড়াইটায় কফিন নেওয়া হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। সেখানে বিকেল চারটা পর্যন্ত তাকে শেষ বিদায় জানাবেন সর্বস্তরের মানুষ। সেই পর্ব শেষে কফিন আবার নিয়ে যাওয়া হবে হিম ঘরে। তবে এর পরের কার্যক্রম নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছে পরিবার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের প্রতিষ্ঠাতা ও জাতীয় অধ্যাপক কাজী মোতাহার হোসেনের মেয়ে সনজীদা খাতুনের জন্ম উনিশশো তেত্রিশ সালের চৌঠা এপ্রিল। সনজীদা খাতুন পড়াশোনা করেছেন Kamrunnesa school, Eden college, Dhaka বিশ্ববিদ্যালয় এবং শান্তিনিকেতনের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে স্নাতক ও রবীন্দ্র বিশ্বভারতী রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর করে উনিশশো আটাত্তর সালে সেখান থেকেই পিএইচডি করেন। দীর্ঘদিন অধ্যাপনার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা ভাষা ও সাহিত্য বিভাগ থেকে তিনি অবসর নেন। সনজীদা খাতুনের লেখার একটি বড় অংশ জুড়ে আছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ব্যাপক পরিসরে জনমানসে কবিগুরুকে পৌঁছে দেওয়ার কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তার। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থাকা অবস্থায় শুদ্ধ সঙ্গীতের চর্চার পাশাপাশি বায়ান্নর ভাষা আন্দোলনের সক্রিয় ছিলেন সনজীদা খাতুন। তখন সহযোদ্ধাদের কাছে তিনি পরিচিত ছিলেন মিনু আপা নামে। গত শতকের ষাটের দশকের শুরুর দিকে বাঙালি সংস্কৃতির প্রতি নিবেদিত প্রতিষ্ঠান ছায়ানটের অন্যতম প্রতিষ্ঠাতা সনজীদা খাতুন। তার তত্ত্বাবধানে ছায়ানট এখন বিশ্বখ্যাত প্রতিষ্ঠান, যা শাস্ত্রীয় সঙ্গীত ও নৃত্যের প্রসারে কাজ করছে। ছায়ানটের পাশাপাশি জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদেরও প্রতিষ্ঠাতা সদস্য তিনি। প্রচলিত ধারার বাইরে ভিন্ন ধর্মী শিশু শিক্ষা প্রতিষ্ঠান নালন্দার সভাপতির দায়িত্ব পালন করেছেন। এশিয়াটিক সোসাইটির সাম্মানিক ফেলো ছিলেন তিনি। একাধারে শিল্পী, লেখিকা, গবেষক, সংগঠক, সঙ্গীতজ্ঞ, শিক্ষক সনজীদা খাতুন ভারত সরকারের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মান না পদ্মশ্রী খেতাবে ভূষিত হয়েছেন। একুশে পদক, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার, রবীন্দ্র স্মৃতি পুরস্কারে পশ্চিমবঙ্গ ভারত ভূষিত সনজীদা ষোলোটি বই লিখেছেন। সাংস্কৃতিক মুক্তি সংগ্রাম বইটি তার মুক্তিযুদ্ধের স্মৃতি, বাঙালির সাংস্কৃতিক সংগ্রামের প্রামাণ্য ইতিবৃত্ত এবং মুক্তিযুদ্ধ কেন্দ্রিক তার একান্ত ভাবনাগুচ্ছ ধারণ করেছে। দুই খণ্ডের আমার রবীন্দ্রনাথ ধারণ করেছে সনজীদা খাতুনের রবীন্দ্রযাপন, বাঙালি জীবন, সাহিত্য, সংস্কৃতিতে রবীন্দ্রনাথের অবদান।
রবীন্দ্র কবিতা, রবীন্দ্র সঙ্গীত এবং রবীন্দ্র ভাবনার দশ দিগন্ত নিয়ে নানা স্বাদের রচনা। একই সঙ্গে শান্তিনিকেতন, শিলাইদহ, পতিসর সহ বিভিন্ন রবীন্দ্র তীর্থ নিয়ে লেখকের স্মৃতি ও অবলোকনও স্থান পেয়েছে আমার রবীন্দ্রনাথ বইটিতে। সনজীদা খাতুন রচিত বইয়ের মধ্যে আরও রয়েছে রবীন্দ্রসঙ্গীতের ভাব সম্পদ, রবীন্দ্রনাথের হাতে হাত রেখে রবীন্দ্রনাথ, তাঁর আকাশ ভরা কোলে রবীন্দ্রনাথ, বিবিধ সন্ধান, তোমারই ঝর্ণাতলার নির্জনে রবীন্দ্রনাথ ও অন্যান্য রবীন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথ, রবীন্দ্রসঙ্গীত মননে লালনে রবীন্দ্র নিঃশ্বাসে মানব অভ্যুদয়। রবীন্দ্র বিষয়ক তার সম্পাদিত বইয়ের মধ্যে আছে রইল তাহার বাণী রইল ভরা সুরে, গীতবিতান, তথ্য ও ভাব সন্ধান, সার্ধ শততম জন্মবর্ষে রবীন্দ্রনাথ। ছোটবেলা থেকে যে আবহে তিনি বড় হয়েছেন, জীবনের শেষ দিন পর্যন্ত সেটা অক্ষুণ্ণ ছিল। সনজীদা খাতুনের মতো এ ধরনের একজন মানুষের আবার জন্ম নেওয়া শতবর্ষের ব্যাপার। যখনই কোনো প্রস্তাব নিয়ে তার কাছে যেতাম, তিনি খুব ইতিবাচকভাবে দেখতেন। কিছু কিছু বিষয়ে আমাদের মধ্যে মতানৈক্য হতো, আবার পরক্ষণেই তা ঠিক হয়ে যেত। তিনি রেখে গেলেন অনেক কিছু, তার সৃষ্টিকর্ম তাকে বাঁচিয়ে রাখবে আজীবন। একজন সনজীদা খাতুনের চিরবিদায় মানেই উজ্জ্বল এক জ্যোতিষ্কের নিভে যাওয়া। এই মহারথীর জীবনের সমাপ্তি প্রশান্তির হোক, এটাই আমাদের চাওয়া। মহান আল্লাহ যেন তাকে বেহেশত নসিব দান করেন।